দর্শক আসসালামু আলাইকুম। বিশ নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। বৃহস্পতিবারে কোন জায়গা থেকে কী দামে আমার ধান আসলো দিনাজপুরে তারই চোখ ভিডিও আপনাদের এই তথ্য দিব এই ভিডিওর মাধ্যমে। দর্শক, জয়পুরহাট পাটশিলা থেকে এই গাড়িটি নামছে এবং গাড়িটি নামার পরে এখানে মিলে পৌঁছালো। ওখানে কেনা হয়েছে দর্শক আমার বারোশো দশ টাকা মন, চল্লিশ কেজি, এবং এইখানে বস চল্লিশ কেজি গাড়ি ভাড়া নিচ্ছে সাড়ে নয় হাজার। দিনাজপুর অলরেডি নামতেছে। এছাড়াও সুমন ধান, সুমন ধান কেনা হয়েছে কিছু জায়গায় জায়গায় বারোশো তিরিশ টাকা বদা বাজারে, বদা বাজারে কিনছি পঞ্চগড় বদা বাজারে বারোশো তিরিশ টাকা লোড দাম, গাড়ি ভাড়া দশ হাজার এখানে নিচে। ধান আসতেছে এবং গুটি ধান পাটগ্রামে, পাটগ্রামে গুটি ধান ক্রয় করেছি এগারোশো পঁচাশি টাকা মন, এগারোশো পঁচাশি টাকা। ওখানেও গাড়িটি আসতেছে, অন্য মিলে নামতেছে, ওটা অন্য মিলে নামতেছে। আর এইখানে চেকারম্যান, চেকম্যান যিনি করে প্রত্যেকটা বস্তায় দেখেন এই আমার হাতে প্রতিটা বস্তায় চেক চেক করে করে নামায়। আপনারা সুযোগ নাই ভাই, সুযোগ নাই যে ধান খারাপ আসবে ভিজা দিবেন দুই একটা বস্তা, এটা কেউ করেন না। আপনারা হয়তো ভাবেন যে দিয়া দিলাম যাক মিলে দশটা বস্তা নামে যাবে, ভালো মন্দ দিলাম দুই দশ বস্তা করে। অসুবিধা ভাই, মেলা অসুবিধা। দয়া করে এই কাজটা কেউ করেন না। যা দিবেন ধান ভালো দিবেন, খারাপ ধান বলে দিবেন যে ভাই আমার পাঁচ বস্তা খারাপ আছে বা বিশ বস্তা খারাপ আছে, বলেন না। পরবর্তীতে ধান নামে আমি চালান দিই, চালান দেওয়ার পর বস্তায় বাটা কাটা, হুম, আপনারও গাড়ি ভাড়া তো আমি করি, ঝামেলা। আপনারা দয়া করে যে আমাকে ছাড়াও যারা ধান দেন কথা কাজে মিল রাখবেন। ধান মানে ধানই আসবে, কোনো উল্টাপাল্টা আসবে না, ফ্রেশ ধান আসবে। অনেকে খেড় দিচ্ছে বস্তায়, আরেক সমস্যা, অল্প একটু খেড়ের দরকার দেয় এক পালা খেড়, এটাও মহা সমস্যা। তো দিনাজপুরে আল্লাহর রহমতে প্রতিদিন ধান আসতেছে, গুটি ধান, মামুন সন্না, হুম, রঞ্জিত আসছে দর্শক। আমাদের ময়মনসিংহ থেকে গাড়ি আসছে, ময়মনসিংহে ওখানে ধান ধান দিনাজপুরে এসে পৌঁছাইতেছে। স্বর্ণা, সুমন স্বর্ণ যেটা বা রঞ্জিত স্বর্ণা, দুইটাই স্বর্ণা পাঁচ। ওখান থেকে ধান আসছে আমার বাইশশো নব্বই টাকা, সাড়ে পঁচাত্তর কেজি, সাড়ে পঁচাত্তর কেজি বাইশশো নব্বই টাকায় দিনাজপুরে এসে পৌঁছাইতেছে গাড়ি ভাড়া সহ। আমার হাতে ধানগুলো দেখলেন। আল্লাহর মধ্যে আপনাদের অশেষ রহমতে চেষ্টা করতেছি প্রতিদিন বাজারগুলো সঠিক তথ্য আপনাদেরকে তুলে ধরার। হ্যাঁ, ভুল ত্রুটি হলে জানাবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করবেন। আর বাজারটা সঠিক হয় কি না সেটাও কমেন্ট করবেন। আমি চেষ্টা করি যেন সঠিক বাজারটি যে যেই এলাকা থেকে ধান কেনা বেচা করি না কেন আমি যেন সঠিকটা তুলে ধরতে পারি। আমি প্রত্যেকটা আড়তদারের সাথে সারাদিন যোগাযোগ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি।